মণ্ডলী, আমি মোহাম্মদ আরশাদ আলী। আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়, খেয়ে না খেয়ে দিন পার করে আমাদের পরিবার। তখন আমার বয়স মাত্র পাঁচ বছর। আমি বাবাকে বললাম, বাবা, পাশের বাড়িতে মাংস রান্না হচ্ছে, কি সুঘ্রাণ, আমাদের একটু মাংস নিয়ে আসবে? আমার বাবা আমার কথা শুনে জল ভরা চোখে বলল, খোকা, আমরা যে গরিব অসহায়, ঠিকমতো বাজারই করতে পারি না, আবার মাংসর কথা বলছিস? আমার কথা শুনে ওই দিন বাবা খুব সকালে উঠে কাজে চলে যায়। কিন্তু জানেন, অন্যদিন বাবা কাজ করে একটা থেকে দেড়টার ভিতরে বাড়িতে ফিরে আসে। ওই দিন সন্ধ্যা হয়ে গেছে, তবুও বাবা বাড়িতে ফিরে আসছে না। কেন জানেন? আমার আবদার রাখতে। ওই দিন খেয়ে না খেয়ে বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, সেই টাকা দিয়ে অল্প একটু মাংস নিয়ে আসে আমাদের বাড়িতে। আমার মা বাবাকে জিজ্ঞাসা করছে, তুমি আজকে এত দেরি করলে কেন? পিতা আমাকে জড়িয়ে ধরে জল ভরা চোখে মাকে বলছে, তুমি জানো খোকা আজ মাংস খেতে চেয়েছে, আমি যদি অন্য দিনের চেয়ে বেশি কাজ না করি তাহলে কিভাবে খোকার জন্য মাংস নিয়ে আসব? তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি এই মাংসটা রান্না করে খোকাকে খাওয়াও। যে পিতা মাতা আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে আমাদের লেখাপড়া শিখিয়ে এত বড় করলো, আমরা সেই পিতা মাতাকে বৃদ্ধ বয়সে খেতে না দিয়েই বৃদ্ধ আশ্রমে পাঠাই। কিন্তু আমরা একবারও ভেবে দেখি না, পিতা মাতা আমাদের বৃক্ষ, এই বৃক্ষ যেদিন মাথার উপর থেকে চলে যাবে সেদিন আমাদের কি হবে? শুধু দর্শক, এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখছিলেন সেটা সম্পূর্ণ কাল্পনিক, বর্তমান সময়ের বাস্তবতা। সম্মানিত দর্শক, এখনো যাদের পিতা মাতা বেঁচে আছে, আমরা সবাই হয়তো জানি পিতা মাতার পায়ের নিচে সন্তানের ভেস্ত। সেই ভেস্তকে আমরা যদি অবহেলিত করি, অবহেলা করি, তাহলে সেদিন আল্লাহ পাকের দরবারে আমাদের কঠিন শাস্তি হবে, কঠিন বিচার হবে। তাই দয়া করে কেউ পিতামাতাকে অবহেলা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।